তো বন্ধুরা কেমন আছো সবাই? ভালো তো? তো দেখো বন্ধুরা, আমরা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং এ নিউ আপডেট করে নিয়েছি। নিউ আপডেটে যা যা পেয়েছি তা তা দেখাবো আর তাদের চিট কোডও বলতে চলেছি। দেখো বন্ধুরা, আমরা এখানে McLaren car আর Innova car পেয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, এখানে আছে Innova car আর ওখানে ছিল McLaren car. তো দেখো আমি একটা Innova car নিয়ে ড্রাইভ করে দেখাচ্ছি তোমাদের। তো এই Innova কারটি আমি বেছে নিলাম যেটি আমি ড্রাইভ করব। তো দেখো বন্ধুরা, আমি এখন উঠে গেছি আর উঠার পর এখন ড্রাইভও করতে নিয়ে গেছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, তাই না? তো তোমরাও যদি এই Innova car, McLaren car নিজেদের গেমে নিতে চাও তাহলে একদম ঠিক ভিডিওতে ক্লিক করেছো বন্ধুরা। তো তোমাদের এই ভিডিওতে বলতে চলেছে McLaren car আর Innova কারের চিট কোড। তো দেখো এখন আমি McLaren কারটা ড্রাইভ করি, ভিতর থেকে দেখো কত অসাম লাগছে, বাইরে থেকে তারও ডবল গুণ অসাম লাগছে ভাই। এখন আমি স্পিডে নিব। দেখো ভাই একটা ছেলেকে মেরে দিয়েছি, একটি মেয়েকে মারতে গিয়ে একটা ছেলেকে আরো মেরে দিলাম। দেখো বন্ধুরা এখন কত স্পিডে উঠে গেছে আমাদের গাড়িটা। তো এখন স্পিডে ওঠার পর দেখো একটি গাড়ির ওপর দিয়ে আমাদের গাড়ি জাম্প মেরে দিল। এমন জাম্প মারলো যে আমি অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেলাম। মরার পর আবার একটা জীবন পেয়ে নিলাম মানে গেমে। তো এখন তোমার আরেকটা জিনিস বলতে চলেছি যে আমাদের দেখো এখন ফায়ার গানটা নিয়ে নিলাম, মানে মিসাইল গানটা। দেখো একবার একবার করে লোড নিচ্ছে, একটা ট্রিক করবো তারপর কি হয়। দেখো ট্রিকটা হয়ে গেছে। এখন দেখো অটো মানে অটো ফায়ার মোড পেয়ে নিয়েছি আমি, একদম আনলিমিটেড ফায়ার করেই যাচ্ছি। আবার দেখাচ্ছি বন্ধুরা তোমাদের, দেখো কিভাবে আনলিমিটেড ফায়ার করছি। তো আনলিমিটেড ফায়ারটা আবার দেখিয়ে দিই। ও ভাই দেখে দেখে মনে হচ্ছে জানো কারো বিয়েতে ভটকা ফুটছে, মানে বাজি ফুটছে ভাই। তো তোমাদের এই জিনিসটা বলতে চলেছি। তার আগে একটা জিনিস দেখো ভাই, আরজিএস মেনুতে আর তোমাদের বারবার লোড অপশন ক্লিক করতে হবে না, এখান থেকে তোমাদের সবকিছু পেয়ে যাবে। দেখো টুংটুং সাহুর পেয়ে নিয়েছি, তারপর ট্রাক পেয়ে নিয়েছি, টুংটুং সাহুর ট্রাক। আর দেখো এখানে রয়্যাল এনফিল্ড গাড়িও পেয়ে নিয়েছি। আর এটা কি আছে, মাইকেল ক্যারেক্টারও পেয়ে নিয়েছি। তো এখানে মাইকেলের ক্যারেক্টারের চিট কোড তো এর আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, তোমরা যদি না দেখে থাকো তো আমাদের চ্যানেলে গিয়ে দেখে নাও। এর আগের ভিডিওতে মাইকেল ক্যারেক্টারের চিট কোড বলে দিয়েছি। তো এখন আমি রয়্যাল এনফিল্ড গাড়িটা একটু ড্রাইভ করে নিই। ড্রাইভ করার সময় তোমাদের দেখাচ্ছি একটা জিনিস, তো কি দেখাবো ওটা আমি বলবো না, ওটা পরে দেখাবো। তো এখন তোমাদের একদম বলতে চলেছি যে Innova কারের চিট কোডটা, Innova কারের চিট কোডটা বলার আগে তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও আর ভিডিওটা লাইক করে দাও অবশ্যই বন্ধুরা।
তো তোমাদের বলা বলে দিচ্ছি আমি ইনোভা কারের cheat code. Innova car cheat code বলার আগে আরেকবার ফায়ার করে নি। ও ভাই, ফায়ারটা করতে সে লাগছে আমাকে, তো তাই জন্য ফায়ারটা ছাড়তেও পারছি না। তো ইনোভা কারের চিট কোড আগে বলতে হবে যে ফায়ার কিভাবে পারবে। তো ফায়ার পাবে তোমরা আর পিজি, আর পিজি টিপলেই তোমরা পেয়ে যাবে অটো ফায়ার মোড। দেখো বন্ধুরা, আমরা যেমন পেয়ে গেছি, মানে আমি যেমন পেয়ে গেছি, তো তোমরাও পেয়ে যাবে। তার আগে এখন আবার বলে দিই, তোমাদের বারো আর জিরো সাত ডায়াল করলে পেয়ে যাবে ইনোভা কার, যেটি নতুন আপডেটে এসেছে। দেখো আমি এখানে চেঞ্জ করে নিই হুইলটা, মানে চাকাটা চেঞ্জ করে নিই। চাকা চেঞ্জ করার পর একটু ড্রাইভও করে নিই। এখন আমি আর জিবি করে দিলাম রংটাও, তো রংটা তো আর জিবি করে দিলাম, একটু চালানো যাক। দেখো ওখানে আমাদের টং টং সাহুর ঘুরে বেড়াচ্ছে। এই তো দেখো ভাই, ভিতর থেকে কত অসাম লাগছে ভাই। আর এখানে এটা কি স্পিডে নেওয়া যাবে? তো দেখি স্পিডে নেওয়া যায় কিনা। তো স্পিডে তো অনেক গেল, আর উল্টে পুল্টেও গেল। ও ভাই, কত উল্টে পুল্টে যাচ্ছে দেখতে পাচ্ছ। তো এখন আমি চালাবো চালাবো তোমার McLaren car. তো McLaren car চালানোর আগে এই গাড়ি থেকে নামতে হবে। তো গাড়ি থেকে নেমে গিয়েছি, এবার চালাবো McLaren car. তো McLaren car তো চালাবো। তো তোমরা এখনো মনে হয় লাইক করোনি, লাইক করে দিয়েছো তো এবার বলে দিই McLaren কারের চিট কোড। McLaren কারের চিট কোড হলো চার হাজারে McLaren car চলে আসবে। দেখো বন্ধুরা, McLaren car চলে এসেছে। তো এখন এটা ড্রাইভও করে দেখিয়ে দিই কত স্পিডে আমি তুলবো গাড়িটা, এটাও দেখো বন্ধুরা। তারপর আমি একটি নতুন বাড়িতেও যাব। তো এখন স্পিডে তো তুলে নিয়েছি। ও ভাই, কত স্পিডে উঠছে দেখতে পাচ্ছ ভাই। এখন টার্নিংটা দেখো কত তাড়াতাড়ি, কত পারফেক্টলি ভাবে টার্নিংটা নিল। আর এখানে আবার টার্নিং নিয়ে নেবো। টার্নিং, ও ভাই কত সুন্দর নিতে পারলো না, কিন্তু এখানে যাই নিতে পারুক, এখানে খুলচা সিম সিম করে এই হোটেলটি খুলে দেবো। আরে ভাই খুলতো, ও ভাই আমাদের অটলে গেল, খুললো না। এবার খুল, এবার খুলে গেছে বন্ধুরা। আমি এই গাড়িটিকে সুইমিং পুলে একদম ডুবিয়ে দেবো। সুইমিং পুলে ডুবিয়ে দিয়েছি বন্ধুরা। ডুবানোর পর আমি নেমে যাব। তো তোমরা যদি এবার এভাবেই তোমরাও পেয়ে নেবে McLaren car আর Innova car. এদিকে আমি বোম ব্লাস্ট দিয়ে উড়িয়ে দেবো ভাই, দেখে উড়াতে পারি কিনা। এখানে তো উড়িয়ে দিলাম। তো তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও আর চ্যানেল মানে সাবস্ক্রাইব করে দাও আমাদের সদস্য।